কবে নাগাদ দেশে ফিরবেন এটা নিয়ে ইঙ্গিত দিয়েছেন?
ওনার ওনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হলে চলে আসবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে না থাকা মিথ্যা ও প্রতিহিংসামূলক সব মামলা প্রত্যাহারের পর তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে লন্ডন থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সস্ত্রীক পৌঁছান Mirza Fakhrul. পরে বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তারেক রহমান কবে দেশে ফিরতে পারেন এমন প্রশ্নে Mirza Fakhrul বলেন, তার বিরুদ্ধে অনেক মিথ্যা ও প্রতিহিংসামূলক মামলা রয়েছে যা আপনারা সবাই জানেন। সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে সমাধান হলে তিনি দেশে ফিরবেন। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা রাজনৈতিক দলগুলোর সহায়তা করছি। আমরা আশা করি ন্যূনতম জরুরি সংস্কারগুলো সম্পন্ন করে তারা নির্বাচন অনুষ্ঠানের পথে অগ্রসর হবেন। তথ্য উপদেষ্টার রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ দেখানোর চেষ্টা করছে এমন বক্তব্য প্রসঙ্গে Mirza Fakhrul বলেন, আমি জানি না তিনি কোন প্রেক্ষাপটে কথা বলেছেন, তবে এটি রাজনীতি বিরোধী বক্তব্য। আমি আশা করি না তারা এ ধরনের কথা বলবেন। রাজনৈতিক দলগুলো সবসময় অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করে এসেছে। এই সমর্থনের মূল লক্ষ্য গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপি গত পনেরো বছর ধরে কাজ করে যাচ্ছে বলে উল্লেখ করেন তিনি। Mirza Fakhrul বলেন, আমরা লড়াই করেছি, সংগ্রাম করছি। তথ্য উপদেষ্টা কি উদ্দেশ্যে কথা বলেছেন তা আমার জানা নেই। ভারত বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গে তিনি বলেন, উভয় দেশের সমস্যাগুলো আলোচনার মাধ্যমে সমাধান হবে এবং সেই আলোচনা প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। তারেক রহমান সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বলে উল্লেখ করেন Mirza Fakhrul. তিনি বলেন, আমরা বিশাল একটি বিজয় অর্জন করেছি। এই বিজয়কে সফল ও সার্থক করতে সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রথম ধাপ হিসাবে নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। Deshjogot desk news.